जनाब, हम लोगों को बुलाया, फरमाइए हुजूर।
কাল মাঠের সভায় আমি কি বলেছি শুনেছ? আমাদের পেগম্বরের চুল চুরি হয়ে গেল ভারতের কাশ্মীরে, আর এই কাফেরের বাচ্চাগুলো আমাদের পেগম্বরের চুল চুরি করে নিয়ে গেল।
हाँ সাহেব, সব শুনেছি। ও কাফের দিয়ে এত বড় সাহস!
সেই তো কথা, এই 16 বছরে আমাদের কাছে পাকিস্তান আর ওই কাফিরগুলোর জন্য ইন্ডিয়া। ঠিক বলেছি তো?
হক কথা। हमारा घर था बिहार में, কিন্তু খালিশপুরে রিফিউজি ক্যাম্পে কাটালাম সারা জীবন।
আমিও তো সেই কথা কই। আমরা শান্তি ধর্ম পালন করি, কাউকে কিছু কই না, চুপচাপ থাকি। তাই কাফিরগুলোর ওটা সহ্য হয় না, বুঝলে? ওগুলো সহ্য হয় না।
এই খুলনায় মালায়নের বাচ্চাগুলোর কি রমরমা দেখেছেন? বড় বড় ঘরবাড়ি, ব্যবসা। আমরা ওদের জন্য রিক্সা টানি, মালপত্র বই, আরো কত কিছু করতে হয়। ওরা হচ্ছে বাবু মানুষ, আমরা হচ্ছে চাকর।
জনাব, আপনি একজন মন্ত্রী, নামি লোক, সেই আপনারে নাকি আদালতে লইয়া গেল ওই রূপসাদ বিশ্বাস। আদালত নাকি 1,40,000 টাকা আপনারে দিতে কইল। আমি তো ভাববারই পাই না যে আমরা আমাদের দেশ পাকিস্তানে আসি না ইন্ডিয়ায় আসি।
রূপচাঁদরে আমি কাড়ি কাড়ি টাকা দিয়েছি, তারপর এই 30 বিঘে জমির উপরে বাড়ি বানালো। এখন এত টাকা পাই কোথা থেকে বল?
বলেন তো এক্কেরে শেষ কইরা দি।
আরে না, খালি শেষ করে দি, আরে তাতে বিপদ হবে, আমার গাড়ি দোষটা চাপবে। অন্য কিছু ভাবতে হবে।
ঠিক আছে, যা ভালো ভাবেন তাই করেন।
গতকাল টাউন হলের মাঠে আমি সব ভাইজানদের জানালাম, আর আমাদের প্রেসিডেন্ট আমাকে সেই জন্যই পাঠালেন।
তা ওই কাফের গুলানরে কি কইরা শাস্তি দি কয়েন তো? আমার তো এক্কেরে এক্কেরে খুন গরম হইয়া যাইতেছে।
তাই তো আমরা সবাই মিলে পরামর্শ করে দেখতেছি কি করে এই মালায়নের বাচ্চাগুলোকে শায়েস্তা করা যায়। বড্ড বার বেড়েছে।
তা আপনি কন, আমরা তো আসি, আপনি যা কইবেন আমরা তাই করব।
আমি তো জানি, আমি জানি বলেই তো প্রেসিডেন্টকে ভরসা দিয়েছি। আর প্রেসিডেন্ট আমাকে বলেছেন তোমাদের সব কিছু জানাবার জন্য, আর তোমরা যা ঠিক করবে আমার কাজ তাতে সাহায্য করা। হ্যাঁ
প্রেসিডেন্টের আদেশ আপনি এত দূরে আমাদের লগে বইয়া নিয়ে এলেন। জনাব, আপনি একবার কন, বাকিটা আমাদের ওপর সাইরা দেন, দেখেন কি করতে পারি।
শোনো সরফরাজ, মঈন আর বাগেরহাটের রজবলি, তোমরা তিনজন হচ্ছ আমার তিন হাত। সরফরাজ, তুমি থাকবে খালিশপুরে, ওখান থেকে কেউ না পালাতে পারে। যদি কেউ পালায় তাহলে তাকে তুমি পাঠাবে উপরওয়ালার কাছে, একদম খালাস।
আর আমি কি করব?
তোমার কাজ রূপসা নদীর সব নৌকোগুলোকে ওপারে পাঠিয়ে দেওয়া। খুলনার তিন দিকে নদী, পার হবেটা কি করে? খালিশপুরের দিকে গেলে সরফরাজ আছে না, সব ব্যবস্থা করে দেবে।
তবে বাগেরহাটের মালায়নদের কি হইব?
কেন, রজব ভাই আছে না? সকালে আইছিল, আমি সব বুঝিয়ে বলে দিয়েছি কি করতে হবে, আমি বলে দিয়েছি। আর রজবকে তো তুই জানিস, হিন্দুকে হালাল করতে ওর হাত সুড়সুড় করে।
হুম,
আর বাগেরহাটের ওই নারায়ণ বাবুকে কি করতে হবে সেটাও আমি বলে দিয়েছি।
তা ভালো করছেন।
বাগেরহাটের নারায়ণ বাবু আর সাততলার হরিদাস বাবু, ওই দুজনকে তাড়াতে পারলি না, খুলনা শেষ।
তা সাহেব, আমার তো এখানে বেশ কিছু ভাইজান লাগবো।
সরফরাজ, কাল সকালে 200-300 লোক নিয়ে ওর সঙ্গে যোগ দিবি।
হুম হুম।
ও নিয়ে আপনি ভাবেন না, আপনি খালি ওই পুলিশ টুলিশগুলারে একটু সামলান।
তুই কি পাগল হয়েছিস? হ্যাঁ, পুলিশগুলো কি নবীর চুল চুরি হয়ে যাওয়াতে খুব খুশি?
হুম,
ওরা কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না। পুলিশও নেই, রাস্তার বাতিও নেই, তোরা যা খুশি কর, যা খুশি। হ্যাঁ,
তা কতটা কি করতে হবে কন?
এই কাফেরগুলো যাতে দেশ ছেড়ে পালায়, আর মালাউনের বাচ্চাগুলো যেন বোঝে যে এটা ওদের দেশ না, দেশটা আমাদের। আমার জন্যে শুধু একটি জিনিস চাই,
কন কন কি চান?
ওই রূপচাঁদরে ধরে আনতে হবে আমার এই খামার বাড়িতে।
হুম।
আমাকে আদালতে নিয়ে যাওয়া কি জিনিস তা আমি ওকে দেখিয়ে দিব। আমি ওর গায়ের চামড়া দিয়ে কাল আমার পায়ের জুতো বানাবো, বুঝলে?
মালানের বাচ্চা কি শুধু খুলনা বাগেরহাটে, পূর্ব পাকিস্তানে আর কোথাও নেই?
<laughs> আরে তোরা শুরু কর, তারপরে দেখবি খেলা কোথা থেকে কোথায় চলে যায়। পুরো পূর্ব পাকিস্তান সব জায়গায় হবে, সব জায়গায়। হ্যাঁ,
পুলিশ না হয় এখানে কিছু কইল না, কিন্তু ইন্ডিয়ার সরকার কিছু করবে না?
ওদের ক্ষমতা কত তা তো তুই জানিস।
না, কি কন আমি তা বুঝি না।
ওরে দেশটা তো ওদেরই ছিল। আমাদের কায়েদে আজম ওই জয় শ্রীরামের বাচ্চাগুলোকে কেমন গোল খাইয়ে আমাদের দেশের 3 ভাগের 1 ভাগ আলাদা করে নিলেন, জানিস না?
জানিস না?
হ, কিছুটা জানি।
আরে ওরা খালি চেঁচায়, হরি বল হরি বল, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ, জয় শ্রীরাম জয় শ্রীরাম। আরে এতে কি কখনো দেশ চলে রে? 3 ভাগের 1 ভাগ তো নিয়েছি, বাকিটার কি দশা হয় আল্লাহ দোয়াতে তাও দেখে যাবি। বুঝলি হাদারাম?
<laughs> আমরা কি বুঝবো, আমাদের কি অত মাথা আছে? আপনি যা কন তাই বুঝি, এর বেশি কিছু বুঝনের দরকার নাই।
বুঝতে হবে না, বুঝতে হবে না, আর কিছু বোঝার দরকার নেই। যা বলি তাই কর, এর বেশি কিছু বোঝার দরকার নেই।
হুম,
হ্যাঁ
তা ঠিক, আমাগো এত বোঝনের কি আছে? আপনি কয়েছেন ওটাই ঠিক।
হ হ, সব বুঝেছি ভাইজান। যান আপনি এখন বিশ্রাম করতে যান, ওই যা কিছু আমাদের ওপর সাইরা দেন।
আচ্ছা ঠিক আছে, আমি ঘরে যাই।
আচ্ছা ভাইজান যান, তারপর দেখেন কাল ঠিক কি করি, জ্বালায় পড়ে একেবারে শেষ কইরা দিমু।
আরে না না না, জ্বালায় পোড়ায় সব শেষ করে দেব। ওদের বড় বাড়িগুলো কিচ্ছু করবি না, ওগুলো আমার চাই। ওদের তাড়াবি শুধু। মালায়নগুলো যেন লেজ গুটিয়ে পালায়। ওরা পালাতে খুব ভালোবাসে, ওরা তাড়াতাড়ি পালায়।
আব সমঝা, গনিমতের মাল এই আর কি।
এবার মাথায় ঢুকলো এই গনিমতের মাল আমি কিছু রাখবো না, সব তোদের।
গনিমতের মাল, লুটের মাল সব আমাগো দিবেন?
হ্যাঁ আসুন, খুলনাতে গোটা 25 জমিদারের বাড়ি আছে, ওইগুলো আমার চাই। আর ওখান থেকে যা লুট করবি, সোনা দানা গয়না টাকা পয়সা মেয়ে মানুষ সব তোদের।
কি মজাই না হবে, এই বয়সে আর ওই ডাকাতিগিরি গুন্ডাগিরি করতে হইব না।
হ্যাঁ তাই তো বলি, তুই বুড়ো হচ্ছিস, আর কতদিন এই রাত জেগে ডাকাতি করবি? এরপরে তোর 14 পুরুষ ঠ্যাঙ্গে ঠ্যাং তুলে বসে বসে খাবে।
হ আমরা বুঝছি। এখন আপনি যান, ভেতরে যান, বিশ্রাম করেন, টেনশন করবেন না, আমরা আপনার সব কথা বুঝবার পারছি।
এই শোন।